ইসলামকে বলা হয় মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তার মানে আপনার জীবনের 24টা ঘন্টার প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা বিষয়ের, প্রত্যেকটা প্রশ্নের, প্রত্যেকটা চাহিদার কখন কি করবেন, কিভাবে করবেন, আপনাকে 100% যে গাইডলাইন দিতে পারে তার নাম হচ্ছে ইসলাম। একটু খেয়াল করেন, কারণ আমাদের ইসলাম, আমাদের কোরআন, আমাদের হাদিস কি আমাদেরকে অমানুষ থেকে মানুষ বানানোর জন্য এসেছে। আমাদের সমাজে ডাক্তার আছে, অনেক ডাক্তার, কিন্তু মানুষ নাই। ইঞ্জিনিয়ার আছে, মানুষ নাই। আলেম আছে, মানুষ নাই। মুফতি আছে, মানুষ নাই। এই আছে, মানুষ নাই। সব আছে, মানুষ নাই। আর যে মানুষ হতে পারে না সে কখনো পাক্কা মুসলমান হতে পারে না। এই কনসেপ্টটা যদি আমরা নিজে বুঝতাম, অন্যকে বোঝাতে পারতাম, আল্লাহর রহমতের কসম আমাদের অন্য কিছু পরিবর্তন হোক না হোক, অন্তত আমি অমানুষটা মানুষ হয়ে যেতাম। এবার আমি এখানে হতাকান মনত বুঝি হইলাম না, ইয়ে বিয়ে তাল্লাই এটা তো বিয়ে তা নাই বাংলার, হ্যাঁ আছে তো না তুলতো না আর জনে ন ঘরে কোনো হতে হতে দেখি। যারা বিবাহিতরা আছেন একটা মাসালা শিখে রাখেন, আর না করলে তো ভবিষ্যতে হতো না যে মোবাইলে মোবাইলে তিন কবুল হয়ে দিলে ইনকার হন না, ওখানে তো আছে হয়তো তিন কবুল হয়, তিন কবুল হয়, হয়ে যাবে। হ্যাঁ, এই কাজ কিন্তু করা যাবে। আমাদেরকে যেটাই করব আমরা যেন রবের সন্তুষ্টির জন্য করি, অল্প করি সমস্যা নেই, সেটা যেন রবের সন্তুষ্টির জন্য হয়। আপনার কি আমার কথায় কষ্ট পাচ্ছেন? যুবক ভাইয়েরা, বিশেষ করে বিবাহিত যারা আছেন, আপনারা একটু খেয়াল করবেন। এটা কি স্যার আরো যদি তোমার খাবেন হবে স্যার? আজ আমি ওয়াজ করতাম নয়, ওয়াজ ব্যাকিং করে দিলে আর বদলা আছে, শুধু এনা হতা হইতাম বেশি। মনোযোগ প্রস্তুত আছে তো সবার? একটু খেয়াল করবেন যারা বিবাহিতরা আছেন, আপনি যদি কোনো খারাপ মানুষকে সত্যি ভালো করতে চান আপনি পারবেন। কিভাবে জানেন? তার কাছে নাই যোগ্যতা নিয়েও প্রশংসা করবেন। বুঝলেন না? আমি বিষয়টা একটু খেয়াল করবেন প্লিজ, এটা সাইকোলজিক্যাল একটা বিষয়। এই সুফি সুফি, এই এলাকায় যদি কোনো চোর ধরা খায়, সবাই মিলে কথা বলার আগে কি দেন? ডাইরেক্ট বানাই ফেলা দেয়, চল বানাই আয়, ঠিক না? চুরি বন্ধ হয়েছে, মেরে লাভ কি হলো? ঠিক আপনি যদি সত্যিকার তার উপকার চান, ইসলামকে জিজ্ঞেস করুন এই সিচুয়েশন আমি কি করব। ইসলাম আপনাকে একটা সূত্র বলে দিবে, সেই সূত্রটা আপনি অ্যাপ্লাই করতে থাকবেন, আপনার সমস্ত জীবন সুখময় শান্তিময় হয়ে যাবে। সেজন্য ইসলামকে বলা হয় মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তার মানে আপনার জীবনের 24টা ঘন্টার প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা বিষয়ের, প্রত্যেকটা প্রশ্নের, প্রত্যেকটা চাহিদার কখন কি করবেন, কিভাবে করবেন, আপনাকে 100% যে গাইডলাইন দিতে পারে তার নাম হচ্ছে ইসলাম। এবার আমি বলবো, আপনারা শুধু মিলান ভাইরা, অর্ডার বলেন, I am direct. এখানে অনেক টিচারও আছে, আমি একটু মনোযোগ চাচ্ছি। আমরা তো যাই হোক গরু তো আর না, তাহলে আমাদের উপর যদি কোনো আইন অ্যাপ্লাই করতে হয় আমাদেরকে মানুষের সফটওয়্যার অ্যাপ্লাই করতে হবে, গরুর সফটওয়্যার দিয়ে আমাদের কোনো কাজ হবে না। অনেক ছাত্র এখানে আছে, পড়তে বসি না ঠিকই, কিন্তু স্যারের মাইরের ভয়ে ঠিকই, ঠিক না? স্যারে কি বেশিরভাগ মারে নাকি ভয় দেখায়? কেন শুনেন, যখন ভয় দেখাবেন পরের একটা স্টেপ বাকি আছে মাইর। আর যদি মাইরটাকে আপনি দিয়ে দেন তার ভয় ভেঙে যাবে। আপনি যদি মারটা দিয়ে দেন একদিন দুই দিন, তারপর দেখবেন যে ভয় ভেঙে গেছে, হয়তো তুই হাত দিয়ে না। কিন্তু আপনি যদি তাকে কন্ট্রোল করতে পারেন চোখ দিয়ে, এমনও কিছু বাবা আছে দেখবেন সন্তানদেরকে ডাক দিতে হয় না, তো কাজটা তো হচ্ছে, মারের তো দরকার, শুধু চোখ রাগাইলে হয়ে যায়। এমন অনেক বড় ভাইও, ভয়টা ধরে রাখবেন, কারণ আমরা সেই জাতি, আমরা সেই গুরু, আমরা সেই সৃষ্টি। মাইর না খাইলে আমাদের হয় না, ভয় না লাগলে আমাদের হয় না। আমরা এমনি পড়তে বসি না, পরীক্ষা আসলে ঠিকই মা বাবা বলা লাগে না, এমনি পড়তে যাই, কারণ ভয়। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজে যাই না, কিন্তু রেজাল্টের আগে ঠিকই নামাজে, কারণ রেজাল্টে পাশের একটা ভয়, বলেন না, পাশের একটা, তাহলে আমরা ভয়ের সাথে কানেক্টেড, ঠিক না? সেজন্য আমি বলবো মুরব্বী যারা আছেন, বকাঝকা নয়, আপনার ভয়টা তার ভিতর আপনি বিদ্যমান রাখবেন, এটা যেন কখনো ভেঙ্গে মারবেনও না, তার সাথে হাসাহাসি ফানও করবেন না। দেখবেন আপনি বড় বড় ইজ্জতে থাকতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এবার একটু খেয়াল করেন, আপনি খারাপ মানুষকে ভালো বানান, এগুলো বলবো, জানার দরকার আছে কি নাই? একটু খেয়াল করেন, কারণ আমাদের ইসলাম, আমাদের কোরআন, আমাদের হাদিস কি আমাদেরকে অমানুষ থেকে মানুষ বানানোর জন্য এসেছে। আমাদের সমাজে ডাক্তার আছে, অনেক ডাক্তার, কিন্তু মানুষ নাই। ইঞ্জিনিয়ার আছে, মানুষ নাই। আলেম আছে, মানুষ নাই। মুফতি আছে, মানুষ নাই। এই আছে, মানুষ নাই। সব আছে, মানুষ নাই। আর যে মানুষ হতে পারে না সে কখনো পাক্কা মুসলমান হতে পারে না। এই কনসেপ্টটা যদি আমরা নিজে বুঝতাম, অন্যকে বুঝাতে পারতাম, আল্লাহর রহমতের কসম আমাদের অন্য কিছু পরিবর্তন হোক না হোক, অন্তত আমি অমানুষটা মানুষ হয়ে যেতাম, নিজের পরিবর্তনটা আসতো। সেজন্য চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, নিজে বাঁচলে, জোরে বলেন না, নিজে বাঁচিলে, আরো জোরে হন না, নিজে বাঁচিলে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। স্বামী স্ত্রী যারা আছেন, আমরা সবসময় দোষটাকে হাইলাইট করি, দোষটাকে ধরি, যার কারণে সবসময় রেজাল্ট কি আসে? ঝগড়া, মনোমালিন্য, ঝগড়া, মনোমালিন্য। যদি সত্যিকার শান্তি চান স্বামী স্ত্রী, দোষ ধরা বন্ধ করেন, ওই দোষটাকে প্রশংসা করেন। কিভাবে? যেমন আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, এটাই আপনার ঝামেলা। এখন ঠিক এই জিনিসটাকে উল্টা করে ওনাকে বলবেন, আমি অনেক খুশি হই যখন তুমি আমার কথায় উঠো, কথায় বসো, আমার কেমন জানি মনটা শান্তি লাগে। ওইটা আর বলছেন না। যখন আপনি প্রশংসাটাকে সামনে দিবেন, মানুষের সাইকোলজিক্যাল ব্যাপারে ওইটা যখন কানে যায় মনটা খুশি হয়, তখন মানুষ উৎসাহ পায়, ওই কাজটা করার আগ্রহ নেই। যার ভিতরে গুণ সেটা নাই, সেও ওই গুণ অর্জন করার চেষ্টা করে। আচ্ছা আপনারাই বলেন, রান্না করা কি সহজ না কঠিন? সহজ হয়ে দিব অন্য রে, এ হাজিয়ে বেগিন রান্ধিবে দিবে দিয়ে রে। রান্না করা সহজ না কঠিন? জোরে বলেন না, রান্না করা সহজ না কঠিন? কেন? আপনি যে রান্না করছেন সব আপনার অনুমানের উপর দিচ্ছেন, লবণ অনুমান, মশলা অনুমান। আবার এগুলা যদি মজা না হয়, এতগুলা ঘরের মানুষ খাইতে পারবে না, এটারও টেনশন আছে। তাহলে সেকেন্ডে সেকেন্ডে রিস্ক, বেশি জাল হয়ে গেলে আবার রিস্ক। তাহলে এত কিছু টেনশনের ভিতরে আপনার আমার মা বোনেরা এত রান্না করছেন, তাও আবার মজা হয় কিভাবে? আমরা চিটাঙ্গের ভাষায় একটা কথা বলি, হাত, রান্নার হাত আছে না? রান্নার হাত বলেন না, রান্নার হাত আছে না? রান্নার হাত বলে এমন একটা শব্দ আছে, যার হাত ভালো তার রান্না ভালো, এরকম একটা কথা আমরা বলি। এগুলো যদি না বুঝেন ইন ফিউচার আপনি নিজেই বিপদে পড়ে যাবেন ভাইরা। এবার সবার পেটে খিদা আছে না নাই? জোরে বলেন, খিদা আছে না নাই? রান্না করা কষ্ট, পেটের মধ্যে ক্ষুধা আছে। এবার আমার মা বোন দেখবেন, আপনার নিজের ঘরকে বিবেচনা করবেন, সারা দিন মানুষের জন্য রান্না করে নিজের বেলায় এসে শুধু জোল পায়, না হয় হাড্ডি পায়। মা বোনকে দেখবেন সবাইকে খাওয়ায়, রান খেয়ে ফেলছে, বুকের জায়গা খেয়ে ফেলছে, পা খেয়ে ফেলছে। ওনার বেলায় যখন উনি ভাত খেতে বসে, সবাইকে বিদায় দিয়ে একটু জোল থাকে, একটু হাড্ডি থাকে, একটা আলু থাকে। বোনকে করলাম, সবার জন্য রান্না করলা এত গরমের ভিতরে, তোমার কষ্ট হয়নি? হয়েছিল, এখন নাই। কেন? বলে যে সবাই যখন আনন্দ করে খেয়েছে, এটা দেখে আমার মন ভরে গিয়েছে। আর এতগুলার ভিতরে যদি একজন বান্দা বলে